প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি কৃষিকাজ করে? Option A Russia, option B Nepal, option C Bharat, option D Africa. উত্তর, ভারতে সবথেকে বেশি কৃষিকাজ করে থাকে। এবারের প্রশ্ন, কোন দেশে গালি দিলে জেল হয়? অপশন এ মিশর, option B Russia, option C Cuba, option D Bhutan. উত্তর, কিউবা দেশে গালি দিলে জেল জরিমানা হয়। এবারের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? অপশন এ হাতি, option B dolphin, option C তিমি, অপশন ডি মহিষ। উত্তর, তিমি মাছের শরীরে সবথেকে বেশি রক্ত থাকে। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবারের প্রশ্ন, কোন দেশে ইন্টারনেট নেই? Option A Spain, option B Chile, option C Nepal, option D Burma. উত্তর, বার্মা দেশে ইন্টারনেট সুবিধা নেই। এবারের প্রশ্ন, কোন রোগে মানুষ লাল রং দেখতে পায় না? Option A colour blind, option B cholera, option C red blind, option D diarrhoea. উত্তর, রেড ব্লাইন্ড রোগ হলে মানুষ লাল রং দেখতে পায় না। এবারের প্রশ্ন, কোন দেশে মৃত্যুর পর বিয়ে করানো হয়?
উত্তর option A Brazil, option B Russia, option C Uruguay, option D চীন। উত্তর চীন দেশে মৃত্যুর পর মানুষ বিয়ে করানো হয়। আপনাকে ধন্যবাদ। এরকম অজানা তথ্য যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।